ভাই?
মোহাম্মদ মজারুদ্দিন।
হ্যাঁ, মানে কেরে বানছে কেরে লেগে তোমার?
এমনি মোবাইলে চার্জার চুরি, চার্জার লেগে গেছিলাম,
হ্যাঁ, মানে কেন কেন নিছিলা?
এমনি
হ্যাঁ, আর কিতা নিছো?
আর কিছু নেই।
চার্জারটা কেন চুরি করছো?
টাকার লেগে, টাকার লেগে।
হ্যাঁ, টাকা দিয়ে কি করবা তুমি? হ্যাঁ, তুমি কি কোনো নেশা টেশা করো? হ্যাঁ, কিসের নেশা করো? কি নেশা করো? হ্যাঁ, কি নেশা করো? ড্রাগস খাও? হ্যাঁ, খাওনি? ড্রাগসের লেগা?
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.